আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি নিজেই তো গান সারি, তো আমি নিজেই আজকে একটি গান লিখেছি, নিজেই গানটি তৈরি করছি। এই গানটি কোনো শিল্পী তৈরি করেনি, আমি নিজে আমার নিজে হাতে লেখা বানানো একটি গান। তো আমি তোমার গানটি একটু গেয়ে শুনি। আমার দুঃখে প্রাণটা গেল, এ জীবন আমার শূন্য দিনের এত জ্বালা। ওরে দুই দিনের প্রেম ঘর, দুই দিনের খেলা ঘর, দুই দিনের সব কি কিছু পরে চাই হয় রে আমার দুয়ার। আমার দুঃখে প্রাণটা গেল, এ জীবন আমার শূন্য শূন্য দিনের এত জ্বালা। ভালোবাসার পর সে আমি কিছুই বুঝতাম না, তুমি চলার পথে বাদাম পেতাম রে। ভালোবাসার পর সে আমি কিছুই বুঝতাম না রে, তুমি চলার পথে বাধা পেতাম রে। যদি জীবন চলার মাঝে একটা প্রেম থাকিত, আমি তারে আগলাইয়ে রাখিতাম রে। আমার দুঃখে প্রাণটা গেল, এ জীবন আমার শূন্য দিনের এত জ্বালা। ওরে লাইলি মজনু প্রেম ফরহাদ কেউ যদি জানিত, ভালোবাসার দাম কমে না। আরে সেটার পবিত্র কে রাখে জানুক না আমি জানি, আমি রাখিতাম প্রাণ ভরে। আমার দুঃখে একটা প্রাণ গেল, এই জীবন আমার শূন্য দিনের এত জ্বালা। ফ্রেন্ডস, আমি জানি না গানটা কেমন হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে।